রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, পূর্বের বক্তাগণ আপনাদেরকে অবহিত করেছেন যে বাংলাদেশকে ইসলাম থেকে মুছে দেওয়ার জন্য কীরকম দেশের বিরোধী ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনারা সবাই ঐক্যবদ্ধ আছেন তো? ইসলাম যদি আবার স্বৈরাচার রূপ ধারণ করে বাংলাদেশে আসে, আপনারা শাহজালালের তলোয়ার নিয়ে ওদের ঘাড় ফেলে দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো? আমাদের দেশে ইসলাম বিরোধী কোনো ষড়যন্ত্রকে সহ্য করা হবে না। দেশকে রক্ষার জন্য আমরা আবার কেন 2000 কেন, আমাদের ছাত্র সমাজ, 2000 ছাত্র সমাজ শহীদ হয়েছে, আবার আমরা দরকার হয় 10,000 ছাত্র সমাজ দেশকে পাহারা দেওয়ার জন্য দিবাগত প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এরপরও আমরা বাংলাদেশে ইসলাম এবং বাংলাদেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য আরেকটা যুদ্ধের যদি ডাক দেওয়া হয়, বাংলাদেশের হিন্দু বৌদ্ধ মুসলিম ঐক্য পরিষদ নামে দরকার হয় আরেকটা সংগঠন করে ভারতের আধিপত্যবাদকে আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।